ᱤᱧᱟᱹᱜ ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱤᱧ ᱮᱦᱚᱵ ᱮᱫᱟ᱾ আমি আদিবাসী, আমার পরিচয় নিয়ে আমি গর্বিত। আমি আরও গর্বিত যে আদিবাসীদের একটা গর্ব করার মতন ইতিহাস আছে। ভারতের শিক্ষিত সমাজ যে কাজটা শুরু করতে পারেনি, সেইটা কিন্তু আদিবাসীরাই করে দেখিয়েছিল। ভারতের আদিবাসীরাই প্রথম ইংরেজ শাসন, শোষণ, অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। তারা শুরু করেছিল ব্রিটিশ বিরোধী আন্দোলন। এই জন্য ব্রিটিশ বিরোধী আন্দোলনে বা ভারতের স্বাধীনতা আন্দোলনে আদিবাসীদের নাম চিরদিন স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তিলকা মাঝি, সিধু কানু, চাঁদ ভৈরব, বুদ্ধ ভগত, জোয়া ভগত, সুই মুন্ডা সহ অসংখ্য ভারত মাতার বীর সন্তান, যারা ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসকে সমৃদ্ধ করেছেন। হয়তো তারা সম্পূর্ণ সফল হতে পারেননি, কিন্তু তাদের এই লড়াই বিফলে যায়নি। ভারতের পরবর্তী যে স্বাধীনতা আন্দোলনগুলো হয়েছিল, আদিবাসী আন্দোলনের মধ্যে দিয়ে সেই আন্দোলনগুলো একটা অনুপ্রেরণা লাভ করেছিল। এই জন্য আমি আদিবাসী হিসাবে গর্বিত। ব্রিটিশ বিরোধী আন্দোলনে আদিবাসীদের যেমন একটা অগ্রণী ভূমিকা ছিল, তেমনি ক্রীড়া ক্ষেত্রেও বা খেলার মাঠে আদিবাসীরা কিন্তু একটা উজ্জ্বল ভূমিকা পালন করেছেন। আপনারা এখানে যারা আছেন, সবাই আপনারা অলিম্পিকের নাম শুনেছেন। অলিম্পিক সম্পর্কে আমরা জানি, অনেকেই জানেন, অনেকেই অলিম্পিকের খেলা আপনারা টিভিতে দেখেন। এইখানে আপনাদের একটু জানিয়ে রাখি যে আমাদের এই দেশ ভারতবর্ষ 1928 সালে সর্বপ্রথম অলিম্পিক থেকে স্বর্ণ পদক লাভ করেছিল। এবং এই যে 1928 সালে ভারতবর্ষে যে প্রথমবার অলিম্পিক থেকে যে গোল্ড মেডেল নিয়ে এসেছিল, তার নেতৃত্বে ছিলেন একজন আদিবাসী, যে আদিবাসীর নাম হচ্ছে মারাং গমকে জয়পাল সিং মুন্ডা। তো যার নেতৃত্বে এই স্বর্ণপদক এসেছিল, তিনি ভারতে আদিবাসী রয়ে গেছেন, কিন্তু বিশ্বে তিনি হকি লেজেন্ড নামে পরিচিত। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের দেশের বিভিন্ন যে জ্ঞানী গুণী ব্যক্তি আছেন বা মহাপুরুষ আছেন, প্রত্যেকের নামে অসংখ্য সাহিত্য আছে।
কিন্তু জয়পাল সিং মুন্ডা নিয়ে সেরকম কিন্তু বিশেষ সাহিত্য পাওয়া যায় না। বি আর আম্বেদকর এবং অন্যান্য যে প্রান্তিক নেতার মতন জয়পাল সিংহকেও কিন্তু ইতিহাসের অন্ধকূপে ঠেলে দেওয়া হয়েছিল। এখানে একমাত্র আমরা সন্তোষ কিরুর লেখা The Life and Times of Jaipal Singh Munda, সেই লেখাতেই আমরা কিন্তু জয়পাল সিংয়ের যে আত্মজীবনী বা তার কৃতিত্ব সম্পর্কে আমরা কিছুটা জানতে পারি। মহান এই মানুষটি 1903 সালে রাঁচি জেলায় তিনি জন্মগ্রহণ করেন। গ্রামের প্রাথমিক শিক্ষা লাভ করে তারপরে তিনি রাঁচির সেন্ট পল স্কুলে তিনি পড়াশোনা করেন এবং সেইখানেই ওই সেন্ট পল স্কুলে তিনি প্রিন্সিপাল ছিলেন, যার নাম হচ্ছে ক্যানন কসগ্রেভ। এই ক্যানন কসগ্রেভ জয়পাল সিং মুন্ডার যে মানে তার যে স্কিল, তার যে মানে ব্যক্তিত্ব বা আলাদা তার যে একটা গুণাবলী, সেগুলো তার নজরে পড়েছিল এবং এই জন্য এই ক্যানন কসগ্রেভ তিনি জয়পাল সিং মুন্ডাকে ইংল্যান্ডে নিয়ে যান 1918 সালে। তারপরে সেখানে সেন্ট জনস কলেজে তাকে পড়াশোনার সুযোগ দেওয়া হয় এবং এই কলেজে যখন তিনি পড়াশোনা করছিলেন অক্সফোর্ড ইউনিভার্সিটির মানে অক্সফোর্ডের যে সেন্ট জনস কলেজ, সেখানেই কিন্তু তার হকি প্রতিভা আবিষ্কৃত হয় এবং প্রথম এশীয় যিনি অক্সফোর্ড ব্লু উপাধি লাভ করেছিলেন। জয়পাল সিংয়ের আগে কিন্তু কোনো এশীয় এই উপাধি লাভ করতে পারেনি। এটা এই অক্সফোর্ড ব্লু যে উপাধি দেয়া হয়, এটা ক্রীড়া ক্ষেত্রে বা হকির ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য। মহান এই মানুষটি 1926 সালে দর্শন, রাজনীতি এবং অর্থনীতিতে তিনি সেন্ট জনস কলেজ থেকে ডিগ্রি অর্জন করেন এবং পরের বছর 1927 সালে তিনি আইসিএস পরীক্ষার জন্য নির্বাচিত হন। আইসিএস মানে এখনকার আমরা যেটা সিভিল সার্ভিস বলছি, পরাধীন ভারতবর্ষে সেটাকে আইসিএস বলা হতো। তার পরের বছর ঠিক 1928 সালে সেই মাহেন্দ্রক্ষণ, যেটার জন্য জয়পাল সিং সারা বিশ্বে হকি লেজেন্ড নামে পরিচিত, আমস্টারডামে অলিম্পিক অনুষ্ঠিত হতে চলেছে এবং সেইখানে জয়পাল সিংহকে কিন্তু এই টিমের মধ্যে সামিল করা হয়। জয়পাল সিং তখন ইংল্যান্ডে, আর বাকি যারা সদস্য তারা অনেকেই ইন্ডিয়াতে ছিলেন। তো এইখান থেকে তাকে জানানো হচ্ছে যে আপনাকে ভারতীয় হকি টিমের সঙ্গে যোগদান করতে হবে এবং এর জন্য আপনাকে তাড়াতাড়ি আমস্টারডাম যেতে হবে। এবং যখন তাকে আরও বলা হলো যে আপনি এই টিমের ক্যাপ্টেন, তখন তিনি বললেন যে প্রস্তাব খুব ভালো, কিন্তু আমি যেহেতু সিভিল সার্ভিসের আমি প্রস্তুতি নিচ্ছি, তাহলে আমাকে ব্রিটিশ সরকারের সঙ্গে কথা বলতে হবে। এবারে তখন তিনি ইন্ডিয়া অফিসে যোগদান করেন। ইন্ডিয়া অফিস যেটা লন্ডনে অবস্থান, মানে লন্ডনে ছিল। এবং মজাদার বিষয় হচ্ছে, মানে সেই যুগে আমরা কল্পনা করতে পারি না, জয়পাল সিংহকে কিন্তু সরাসরি কিন্তু ইন্ডিয়া হাউস থেকে কিন্তু নাকচ করে দেয়া হয় যে তুমি যদি ইন্ডিয়ার টিমের হয়ে যদি হকি খেলতে যাও, তাহলে কিন্তু মানে সিভিল সার্ভিস পরীক্ষা আর তোমার কিন্তু কন্টিনিউ করা যাবে না। তো এইবারে জয়পাল সিং তখন দেশের ডাকে তিনি কিন্তু সিভিল সার্ভিসের মায়া ত্যাগ করে তিনি ভারতীয় হকি দলের সঙ্গে যোগদান করেন এবং সেখানে গ্রুপ লিগ মিলে মোট 17টা ম্যাচ খেলেছিল ভারতীয় টিম, তার মধ্যে 16টাতে জয়লাভ এবং একটাতে ড্র। এবং মজার বিষয় হচ্ছে, এই জয়পাল সিংয়ের পজিশন ছিল সেন্টার ব্যাক, ফুল ব্যাক, কিন্তু একটা ম্যাচেও কিন্তু ভারতীয় হকি টিম একটাও কোনো গোল খায়নি। এই জন্য তাকে শতাব্দীর সেরা সেন্টার ব্যাক আখ্যা দেওয়া হয়েছিল। আরও গর্বের বিষয়, সেই সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড আরউইন। এই লর্ড আরউইন জয়পাল সিংহকে এই আমস্টারডাম যে অলিম্পিক হয়েছিল, সেখানে আমরা হল্যান্ডের মাটিতে 3-0-তে যখন আমরা তাদের পরাস্ত